ভগবান দাস,
প্রভু,
সবকিছু ঠিক হয়ে গেছে তো ভগবান দাস?
হ্যাঁ প্রভু, সব ঠিক হয়ে গেছে। সবই আপনার আশীর্বাদ, আপনার আশীর্বাদ ছাড়া হতো না। আপনাকে অনেক অনেক প্রণাম প্রভু। হাসছেন প্রভু? আপনার তো আবার হাসির হাজার একটা মানে থাকে, তার মধ্যে অনেকগুলোই আজ অব্দি আমি উদ্ধার করতে পেরেছি। তবে এই হাসিটার মানে বুঝতে পারলাম না।
অন্ধবিশ্বাসকে বিশ্বাস না করাটা ধর্ম, আর বিশ্বাস করাটা অপকর্ম। দিনের পর দিন মানুষ এই অপকর্ম করেই চলেছে। সৃষ্টি আমি করি আর তোমরা ভেদাভেদ করো। আমার সৃষ্টিতে শুভ অশুভ মুখ কি করে হতে পারে ভগবান দাস? এরম কথা কেন হবে? বৌমার চালচলন ঠিক নেই, তাই সংসারে অশান্তি হচ্ছে। বিধবারা শুভ কাজে যেতে পারবে না, তাহলে নাকি অশুভ হবে। অপয়া মানুষের মুখ সকালে দেখতে নেই, তাহলে নাকি দিন খারাপ যাবে। যেই কাজে বেরোচ্ছ সেই কাজ হবে না। খাবার সময় নজর দিলে পেট ব্যথা করবে। এরকম হাজারটা অন্ধবিশ্বাসে ডুবে থাকো তোমরা। একজন আরেকজনকে কষ্ট দাও, যন্ত্রণা দাও। আমি মানুষ সৃষ্টি করেছি ভগবান দাস, অন্ধবিশ্বাসগুলোকে আমি সৃষ্টি করিনি।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।